চলুন আর একটা জায়গায় নিয়ে যাই, মানে জায়গাগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পজিশনগুলো। মানে এখানে আমি, আমার বন্ধু এসছে, আরও দুটো বন্ধুকে নিয়ে এসেছিলাম, ওদেরকে শুধু ওই জায়গাগুলো দেখিয়ে গেছি যে কোন জায়গায় কী হয়, কারণ আমি এইসব মজা নিতেই আসি এখানে আসলে। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন চকলেটের প্যাকেট, এই যে এইসব জায়গায় সব চকলেট খেতেই আসে। এই যে এইসব জায়গায় সবাই চকলেট খেতে আসে। গভীরে যাও আর গভীরে যাও। দেখুন দেখুন এই জায়গাটা দেখুন, একদম মানে ফেভারিট জায়গা। এখানে তো মাদুর টাদুর পেতে হয়, সেই জায়গা, সেই জায়গা। এই যে পজিশন দেখেছেন, এই দেখেন। সেই জায়গায়, এই জায়গাটা মারাত্মক জায়গা। মানে টিভিতেও এত কোম্পানির অ্যাড দেয় না, এখানে যত যত পড়ে আছে।